Hello student, welcome to Jayashri teaching class. এখন আমরা ক্লাস 8-এর সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের বাংলা থেকে মডেল স্কুল 1 ও 2-এর সমস্ত এমসিকিউ এবং এসিকিউগুলো সলভ করব। প্রথমে কি রয়েছে দেখো, একে রয়েছে বেলদা গঙ্গাধর একাডেমি, যার আন্ডারে প্রথম প্রশ্ন নাটোরের মহারাজার নাম হলো কি? জগদীন্দ্রনাথ। গলির মোড়ে একটি গাছ দাঁড়িয়ে, গাছে কি নেই? গাছে পাতা, ছায়া, ছাল বাকল মিন্স সবকটি নেই। মাথা বা হাত নেড়ে কাছে আসতে বলার এই ভঙ্গিগুলিকে বলা হয় কি? ক, প্রায় ভাষা। ক্রিয়া শব্দের অর্থ হলো কি? গ, কাজ। একটি সংজ্ঞাবাচক বিশেষ্য হলো কি? শ্রী চৈতন্য। দেখিস আমাদের ভুলিস নে, এটি একটি কি? অনুজ্ঞাবাচক বাক্য। কম বেশি 20টি শব্দের নির্দেশ মতো উত্তর লেখো। যেখানে 2-এর 1 বলেছে বুকু কোথায় বসে খেলা করছিল? বুকু তাদের বাড়ির সামনে রোয়াকে বসে খেলা করছিল। নাটোরে কি হবে? প্রভিন্সিয়াল কনফারেন্স হবে, ঠিক আছে। অথবা কি বলেছে? প্রভিন্সিয়াল কনফারেন্স কথার অর্থ কি? প্রাদেশিক সম্মেলন, দন্তস্ব ময়ময় একার ল দন্তেন। এবার বলেছে কি 2-এর 3 বলেছে মাচানের পরে কি আছে? মাচানের পর শিমলতা আর লাউ কুমড়োর ঝাড় আছে, ঠিক আছে। 2-এর 4 কি বলেছে? কেবল প্রান্তর জানে তাহা। প্রান্তর কি জানে? দেখে না, কবির হৃদয়ে অজানা কোন গল্প কাহিনী, অচেনা কোন স্বপ্ন ঘর বেঁধেছে তা প্রান্তর জানে, ঠিক আছে। যারা হাতের লেখা বুঝতে পারছো না, আমার ভয়েসটাকে শোনার চেষ্টা করো, ভয়েস কিন্তু আমি ক্লিয়ার কিন্তু বলার চেষ্টা করছি, ঠিক আছে। দেখো, সর্বজয়া অপুর জন্য কি ভাজছিল? চাল ভাজা আর কি ছোলা ভাজা। তুমি কাদের বাড়ি এসেছো খোকা, কথাটি কে বলেছিল? লক্ষণ মহাজনের ছোট ভাইয়ের স্ত্রী বলেছিল, ঠিক আছে। মডেল 2 রয়েছে বোলপুর হাই স্কুল, যেখানে একে বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের একই বলেছে আমি অভিভাবক মাত্র, বক্তা হলেন কি? খ, রমা। ডিঙ্গিটি বাঁধা আছে কোথায়? ক, হিজল গাছে। 1-এর 3 বলেছে এখনো তাহারা বোঝেনি হেতায় মানুষ। 1-এর 4 বলেছে স্বয়ং জমিদার এসে হাজির, নিম্নরেখ পদটি কি হয়ে যাবে? স্বয়ং মিন্স আত্ম, নিজের কথা বলেছে তো আত্মবাচক সর্বনাম। 1-এর 5 বলেছে এ তো মেয়ে, মেয়ে নয় দেবতা নিশ্চয়ই, নিম্নরেখ পদটি কি হয়ে যাবে? আলংকারিক অব্যয়। 1-এর 6 বলেছে কি ক্রিয়াপদের মূল অবিভাজ্য অংশকে বলে কি? ধাতু। 2 বলেছে কি পূর্ণবাক্যে উত্তর লেখো, যেখানে 2-এর 1 বলেছে কি গাছের কথা রচনাটি কোন প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া? অব্যক্ত নামক প্রবন্ধ থেকে। অব্যক্ত কথাটা কিন্তু ইনভার্টেড কমার মধ্যে রাখবে তোমরা, ঠিক আছে। 2-এর 2 বলেছে বুকুর মায়ের নাম কি? তোমরা কি লিখবে? বুকুর মায়ের নাম হলো নির্মলা। গড়াই নদীর তীরে কবিতাটি কার লেখা? গড়াই নদীর তীরে কবিতাটি হলো জসিম উদ্দিনের লেখা। একটা বেওয়ারিশ ভিখারি, বেওয়ারিশ কথার শব্দের অর্থটা কি? দাবিদার নয় নেই এমন।
ঠিক আছে, কোনো কিছু চাই না, এরকম বলে না যে তোমার যা দিবে দাও, এরকম। অপু কাকে শকুনের ডিম এনে দিতে বলেছিল? ও রাখালকে। বাক্য পরিবর্তন করো, সেই কেবল হাসলো না। দেখো এটা কি আছে, নেতিবাচক রয়েছে, তোমাকে ইতিবাচক করতে হবে। তোমরা কি লিখবো? সেই কেবল চুপ থাকলো। ঠিক আছে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, এই ভিডিওটাকে বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও উপকৃত হয়। Okay, bye.